আসসালামু আলাইকুম। আজকের দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে শিখেছিলাম। আজকে হচ্ছে রূপান্তর। আইসিটিতে রূপান্তর হচ্ছে মোট বারোটা, যেমন দশমিক থেকে তিনটা, বাইনারি থেকে তিনটা, অক্টাল থেকে তিনটা, এইভাবে মোট বারোটা। তো আমরা আজকে শিখব হলো দশমিক থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর, দশমিক থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর। তো দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে গেলে একটাই পদ্ধতি, একটাই নিয়ম, সেটা হলো যদি পূর্ণাংশের ক্ষেত্রে চিন্তা করি, পূর্ণাংশের ক্ষেত্রে ভাগ এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণন। তাহলে দশমিক থেকে আমি যদি বাইনারিতে যাই অথবা অক্টালে যাই অথবা হেক্সাডেসিমাল সংখ্যায় যাই অথবা যে কোনো সংখ্যায় যদি আমরা রূপান্তর করি, তাহলে একটাই পদ্ধতি, সেটা হলো পূর্ণাংশের ক্ষেত্রে ভাগ পদ্ধতি এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণন পদ্ধতি। এই একটা টেকনিকে দশমিকের যত রূপান্তর আছে সবগুলো সংখ্যায় রূপান্তর করা যায়। এখানে যদি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল ছাড়া অন্য কোনো সংখ্যাও থাকতো, হয়তো ধরেন তিন ভিত্তিক সংখ্যা অথবা চার ভিত্তিক সংখ্যা, যে কোনো সংখ্যাতেই রূপান্তর করে না কেন একটাই নিয়ম, পূর্ণাংশের ক্ষেত্রে ভাগ এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণন। তো আমরা রূপান্তর করি। তো শুরুতে আমরা দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করি। দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে বাইনারি। আমরা জানি দশমিক সংখ্যার অঙ্ক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত এবং দশমিকের বেস হচ্ছে দশ, আর বাইনারি সংখ্যার অঙ্ক সংখ্যা শূন্য থেকে ওয়ান পর্যন্ত এবং এর বেস কত? দুই। তাহলে দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে গেলে একটা সংখ্যা দেই উনত্রিশ পয়েন্ট সিক্স নাইন, এটা একটা সংখ্যা, দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যা থেকে আমাদের কোথায় রূপান্তর করতে হবে? বাইনারি। তো আমরা যদি দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করি তাহলে কিভাবে রূপান্তর করব? দেখেন এখানে কিন্তু দুইটা অংশ, একটা হলো পূর্ণাংশ, একটা হলো ভগ্নাংশ। তো পূর্ণাংশের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ভাগ পদ্ধতি, এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণন পদ্ধতি। তো আমি যদি পূর্ণাংশকে ভাগ করি, এই উনত্রিশকে আমরা ভাগ করব কত দ্বারা? যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তার বেস দ্বারা। যদি এটা অক্টাল হতো তাহলে অক্টালের বেস কত? আট, আট দ্বারা ভাগ করতাম। হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো, তাহলে ষোলো দ্বারা ভাগ করতাম। যেহেতু বাইনারির বেস হলো দুই, তাই আমরা উনত্রিশকে দুই দ্বারা ভাগ করব। তাহলে দুই উনত্রিশের মধ্যে কতবার যায়?
দুই উনত্রিশের মধ্যে চোদ্দ বার যায়, চোদ্দ দুগুণ হচ্ছে আঠাশ, আর উনত্রিশ মিলাতে আর কত প্রয়োজন? এক প্রয়োজন, সেই একটা আমরা অবশিষ্ট হিসেবে ডানে রাখবো। বোঝা গেল? এরপর আবার দুই দ্বারা ভাগ করি চোদ্দকে, দুই চোদ্দোর মধ্যে কতবার যায়? সাত বার যায়, তাহলে সাত দুগুণে চোদ্দ, আছেও চোদ্দ। এখন কিন্তু অবশিষ্ট নাই, যেহেতু অবশিষ্ট নাই তার জন্য অবশিষ্ট কি রাখবো? জিরো। আবার আসি দুই দ্বারা সাতকে যদি ভাগ করি, দুই সাতের মধ্যে কয়বার যায়? তিনবার যায়, তিন দুগুণে ছয়, কিন্তু সাত এক, এক বেশি আছে, অর্থাৎ যেহেতু দুই সাতের মধ্যে তিনবার যায়, তিন দুগুণে ছয় হয়, সাত মিলাতে আরো একের প্রয়োজন, সেই একটা আমাদের কোথায় রাখতে হবে? ডানে রাখতে হবে, এই জন্য ডানে রাখলাম। আবার দুই দ্বারা ভাগ করেন, দুই তিনের মধ্যে কতবার যায়? দুইবার, দুইবার যায় না, একবার যায়, তাহলে দুই একে দুই, তিন মিলাতে আরো একের প্রয়োজন, সেই একটা আমরা ডানে রাখলাম। এবার লাস্ট, কতক্ষণ পর্যন্ত আমরা এইভাবে ভাগ করব? যতক্ষণ পর্যন্ত না এই নিচের সাইডে জিরো না আসে ততক্ষণ পর্যন্ত এই ভাগ প্রক্রিয়াটা চলমান থাকবে। এবার দুই হচ্ছে বড় সংখ্যা আর ওয়ান হচ্ছে ছোট সংখ্যা, যেহেতু দুই একের মধ্যে যায় না তার মানে জিরো বার যায়, অর্থাৎ দুই শূন্য শূন্যই। বারবার কিন্তু আমরা এটা গুণন করতেছি, দুই চোদ্দোর মধ্যে সাত বার যায়, সাত দুগুণে চোদ্দ, দুই সাতের মধ্যে তিনবার যায়, তিন দুগুণে ছয়, বারবার এই দুইটা সংখ্যা আমরা কি করতেছি? গুণন করতেছি। তাহলে দুইয়ের সাথে যদি শূন্য গুণন করি, দুইয়ের শূন্য কত হয়? শূন্যই হয়। আর এই এক মিলানোর জন্য আমার কত প্রয়োজন? একই প্রয়োজন, যেহেতু এটা শূন্য। যদি আপনি সহজে করতে চান, এখানে জিরো আসলেই জিরোর উপরে যা থাকে সেটাই ডানে বসান, এটাই অ্যান্সার। বোঝা গেল কি? এই যে ডান পাশে যে আমরা অবশিষ্ট সংখ্যা রাখলাম, যে one zero one one one, এই সংখ্যাগুলোকে যদি আমরা নিচের দিক থেকে উপরের দিকে সাজাই, অর্থাৎ one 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 zero one, এই যা মান পেলাম এটাই হলো পূর্ণাংশের বাইনারি মান। ক্লিয়ার? এবার আসি ভগ্নাংশের কাজ। এটা ছিল পূর্ণাংশের, এবার আসি ভগ্নাংশের কাজ। ভগ্নাংশ কি ছিল? Point six nine. যদি আমরা ভগ্নাংশের কাজ করি তাহলে আগে সাজা নিতে হবে যে পূর্ণাংশ এবং ভগ্নাংশ, আগে আমরা দুইটা অংশে বিভক্ত করে নিলাম এইভাবে, পূর্ণাংশ এবং ভগ্নাংশ। ভগ্নাংশ কোনটুকু ছিল? Point six nine. এই পয়েন্টটাকে কিন্তু আবার এই পয়েন্টটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্ট অনেক সময় এই রেডিক্স পয়েন্ট কাকে বলে এই প্রশ্নটা আসে। রেডিক্স পয়েন্ট কাকে বলে? যে পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদা করার জন্য মাঝের যে বিন্দু তাকেই বলা হয় রেডিক্স পয়েন্ট। যদি এটা দশমিক সংখ্যার ক্ষেত্রে হয় তাহলে এটা দশমিক পয়েন্ট, যদি এটা বাইনারি ক্ষেত্রে হয় তাহলে এটা বাইনারি পয়েন্ট, যদি অক্টালের ক্ষেত্রে হয় অক্টাল পয়েন্ট, আর সবগুলোকে একত্রে বলা হয় রেডিক্স পয়েন্ট। এবার আসি ভগ্নাংশের রূপান্তর। ভগ্নাংশ ছিল পয়েন্ট সিক্স নাইন, এই সিক্স নাইনকে আমাদের কি করতে হবে? আমি প্রথমে শুরুতেই বলছিলাম যে পূর্ণাংশের ক্ষেত্রে কি করতে হয়, ভাগ করতে হয়, ভগ্নাংশের ক্ষেত্রে গুণন করতে হয়। আমরা ভগ্নাংশকে গুণন করব কত দ্বারা? যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তার বেস দ্বারা। যেহেতু বাইনারি বেস দুই, তাই আমরা উনসত্তরকে দুই দ্বারা ভাগ করব, সরি গুণন করব। এবার দুই দ্বারা আমি যদি নয়কে গুণন করি, নয় দুগুণে আঠারো, আঠারো আট নামে হাত থাকে কত? এক, ছয় দুগুণে বারো আর এক হচ্ছে তেরো, তেরো তিনটা হলো ডানে, পয়েন্টের নিচে পয়েন্ট আর একটা এখানে। আপনারা চাইলে ক্যালকুলেটর এটা গুণ করতে পারেন যে পয়েন্ট সিক্স নাইন গুণন two equal to one point three eight, এটা আসবে। আবার গুণন করেন কত? দুই দ্বারা, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে কত? এক, তিন দুগুণে ছয় রাখে সাত, সাত অবশিষ্ট নামালাম, পয়েন্ট নিচে পয়েন্ট। এখন কিন্তু আর অবশিষ্ট কিছুই নাই, যেহেতু অবশিষ্ট কিছু নাই তাই বাম বামে জিরো বসাতে হবে। এখানে জিরো আসলেই যে অ্যান্সার হবে এরকম না, এই এই ডান পাশে যতক্ষণ পর্যন্ত জিরো না আসবে, অর্থাৎ সেভেন কেও জিরো হতে হবে, সিক্স কেও জিরো হতে হবে, এই যতক্ষণ পর্যন্ত ডান পাশে ডাবল জিরো না আসবে ততক্ষণ পর্যন্ত এই গুণন প্রক্রিয়াটা চলমান থাকবে। কিন্তু ভগ্নাংশের পরে দুই থেকে তিনটা ঘরই দেখা হয়, এরপর আর অতটাও গুরুত্ব দেওয়া হয় না, তাই আমরা সর্বোচ্চ তিনটা ঘরই গুণন করবো, এর বেশি গুণন করার প্রয়োজন নাই। আবার গুণন দুই দ্বারা, ছয় দুগুণে বারো, বারোর দুই নামে হাত থাকে কত? এক, সাত দুগুণে চোদ্দ রাখে পনেরো, পনেরোর পাঁচটা এখানে রাখলাম, পয়েন্টের নিচে পয়েন্ট আর এই একটা ডানে বসালাম। এইবার যে বামের যে অ্যান্সার গুলো, বামের যে সংখ্যাগুলো ওয়ান জিরো ওয়ান, এইগুলোই হচ্ছে মূলত অ্যান্সার। তবে পূর্ণাংশের ক্ষেত্রে নিচের দিক থেকে উপরের দিকে সাজাতে হয়, আর ভগ্নাংশের ক্ষেত্রে উপরের দিক থেকে নিচের দিকে সাজাতে হয়। তো উপরের দিক থেকে আর নিচের দিক থেকে সাজালে, যেহেতু কাটতালে ভাবে এটা এমন হয়েছে যে উপর থেকে সাজালেও যা, নিচের থেকে সাজালেও তাই, কিন্তু সব সময় উপরের দিক থেকে নিচের দিকেই সাজাতে হবে। তাহলে এখানে অ্যান্সারটা কত হবে? পয়েন্ট, অবশ্যই একটা পয়েন্ট দিবেন, যেহেতু এটা ভগ্নাংশের অঙ্ক তাই পয়েন্ট ওয়ান জিরো ওয়ান, এটা হলো ভগ্নাংশের মান। তাহলে আমরা মূল অ্যান্সার কত পেলাম? এগুলো কিন্তু আলাদা আলাদা অ্যান্সার। একত্রে অ্যান্সার কত হবে? একত্রে অ্যান্সার হবে যে two nine point six nine equal to, এই মানটা আগে বসাবেন যে triple one zero one point, ওই শেষের যে অনগুলো ওয়ান জিরো ওয়ান, এটা হলো বেস দুই, এটাই অ্যান্সার। এভাবে দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। তো যদি এখানে ভগ্নাংশের যেহেতু পাঁচ আর দুই এখনো কিন্তু জিরো মেলে নাই, তাই চাইলে আপনি এগুলোকে ডট ডট দিতে পারেন।
যে অ্যান্সার যেহেতু আমার আরো আছে, তবে এগুলো দেওয়ার দরকার নাই, এগুলো ছাড়াই অ্যান্সার এই পর্যন্তই যথেষ্ট। আর যদি চান আমি আরো ভাগ করে রাখবো তাও চলবে, কোনো সমস্যা হবে না। তাহলে দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করার নিয়ম এইটুকুই। তবে যদি আপনি দশমিক থেকে বাইনারি সংখ্যায় আরো শর্টকাটে রূপান্তর করতে চান তাহলে আপনাকে আলাদা একটা নিয়ম শিখতে হবে। ভগ্নাংশের কোনো শর্টকাট টেকনিক নেই, যত টেকনিক শুধুমাত্র পূর্ণাংশের ক্ষেত্রে। তো পূর্ণাংশের ক্ষেত্রে দেখেন আমাদের উনত্রিশের বাইনারি মান কত ছিল? ট্রিপল ওয়ান জিরো ওয়ান। এটা এক লাইনেও অথবা সহজেই করা যায়। সেই নিয়মটা হচ্ছে মেমোরি পদ্ধতি বলা হয় যাকে, মেমোরি মেমোরি পদ্ধতি, অথবা এই পদ্ধতিকে রেজিস্টার পদ্ধতিও বলা হয়, রেজিস্টার পদ্ধতি। কিন্তু এই দুইটাই হচ্ছে বানানো নাম, এর আসল নাম হচ্ছে সিরির সূত্র, সিরির সূত্র। এই সূত্রের মাধ্যমে দশমিক থেকে বাইনারি সংখ্যায় এক লাইনে রূপান্তর করা যায়। কিভাবে? আমরা অ্যান্সারটা লিখে রাখি, ট্রিপল ওয়ান জিরো ওয়ান, এইটা অ্যান্সার ছিল। তো এই মানটা আমরা সহজে নির্ণয় করব কিভাবে? দেখেন সব সময় দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হলে ডান দিক থেকে এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট, এইভাবে শুধু ডাবল ডাবল যাব। অর্থাৎ প্রথম সংখ্যা অবশ্যই ওয়ান হতে হবে, ওয়ানের ডাবল হচ্ছে টু, তার ডাবল ফোর, তার ডাবল এইট, এইভাবে যতক্ষণ পর্যন্ত যাওয়া যায়। আটের ডাবল কত? ষোলো, ষোলো ডাবল হচ্ছে বত্রিশ, তার ডাবল চৌষট্টি, তার ডাবল একশো আঠাশ, এইভাবে যাব। কিন্তু কতক্ষণ পর্যন্ত এই ডাবলটা যাবে? যতক্ষণ পর্যন্ত না উনত্রিশ না পাওয়া যায়। দেখেন ষোলোর পরে হচ্ছে বত্রিশ, বত্রিশটা কিন্তু উনত্রিশের চেয়েও বড়, তাহলে বত্রিশের আর প্রয়োজন নাই। কোন পর্যন্ত নেব? এই উনত্রিশের চেয়ে উনত্রিশের লাস্ট ছোট যে মানটা, মানে উনত্রিশের যে ছোট কিন্তু এই ডাবলগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, তো এক থেকে এই ষোলো পর্যন্ত আসলে এগুলো সংখ্যা দ্বারা উনত্রিশের বাইনারি মান নির্ণয় করা যায়। তো এখানে কোন কোন সংখ্যা যোগ করলে উনত্রিশ হয়? দেখেন ষোলোর সাথে আট যোগ করলে কত হয়? চব্বিশ। ষোলোর সাথে আট যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে চার যোগ করলে কত হয়? আঠাশ, আর ওই এক যোগ করলে কত হয়? উনত্রিশ। যেহেতু দুই এর কোনো প্রয়োজন হলো না তাই দুইটা হলো জিরো। দেখেন যেটা প্রয়োজন হবে তার জন্য ওয়ান, আর যেটা প্রয়োজন হবে না তার জন্য হচ্ছে জিরো। তাহলে এই মান আর এই মান হুবহু মিলে গেছে, এটা মিলতে বাধ্য। দশমিক থেকে যে কোনো বাইনারি সংখ্যায় রূপান্তর করতে গেলে যদি পূর্ণাংশ হয় তাহলে এই শর্টকাট পদ্ধতিতে এক লাইনে রূপান্তর করা যায়। এবার আসি দশমিক থেকে যদি অক্টাল সংখ্যায় রূপান্তর করতে বলতো, দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর, তাহলে দশমিক থেকে যদি আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করি, আমরা অক্টাল সংখ্যা বলতে কি বুঝি? অক্টাল সংখ্যা হলো যেই সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা শূন্য থেকে সাত পর্যন্ত এবং যার বেস কত হতে হবে? আট, তাকে বলা হয় অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির এই বেসটা মনে রাখতে হবে, বেস দ্বারাই রূপান্তরটা সম্পন্ন করতে হবে। আমরা একটা সংখ্যা দিলাম five seven point eight six, একটা দশমিক সংখ্যা, এখান থেকে আমাদের রূপান্তর করতে হবে কোথায়? অক্টাল সংখ্যায়। তো আমরা যদি দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করি, এখানে কিন্তু দুইটা অংশ, একটা পূর্ণাংশ, একটা হলো ভগ্নাংশ। তো পূর্ণাংশকে আমাদের কি করতে হবে? পূর্ণাংশকে আমাদের আট দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এই যে অক্টালের বেস, এই বেস দ্বারা এই পূর্ণাংশকে ভাগ করতে হবে, আবার এই বেস দ্বারা ভগ্নাংশকে গুণন করতে হবে। তাহলে আমরা সাতান্নকে ভাগ করি, সাতান্নকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আট সাতান্নর মধ্যে কয়বার যায়? সাত বার যায়। সাত আটটা ছাপ্পান্ন, কিন্তু আছে কত? সাতান্ন। তাহলে সাতান্ন মিলানোর জন্য আমার আরো কত প্রয়োজন? এক প্রয়োজন, সেই একটা আমরা ডানে রাখবো। অর্থাৎ সাত আটটা ছাপ্পান্ন আর এই এক যোগ করলে কত হবে? সাতান্ন। অনেকে এটাকে মাইনাস মনে করে, এটা কিন্তু মাইনাস না, এটা হলো হাইফেন। যদি মাইনাস হইতো তাহলে তো এটা গুণন করার পরে এটা বিয়োগ করা হতো, কিন্তু আমরা কিন্তু যোগ করি, অর্থাৎ এটা কিন্তু মাইনাস হবে না, এটা হবে হাইফেন। তাহলে আট সাতান্নর মধ্যে সাত বার যায়, সাত আটটা ছাপ্পান্ন, সাতান্ন মিলাতে আরো একের প্রয়োজন, সে একটা আমরা ডানে রাখলাম। আবার আট সাতের মধ্যে কয়বার যায়? দেখেন আট কিন্তু এখন বড় আর সাত হচ্ছে ছোট, বড় সংখ্যাটা ছোট সংখ্যার মধ্যে যায় না, তার মানে জিরো বার যায়, আর জিরো গেলে জিরোর উপরে যা আছে সেটাই ডানে বসে, অর্থাৎ এই সাতটাই ডানে বসবে, নিচের দিক থেকে উপরের দিকে অ্যান্সার, অর্থাৎ সেভেন ওয়ান, এটাই হলো অক্টাল সংখ্যা। এবার আসি ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশ কি ছিল? যে point eight point eight six eight six, এই সংখ্যাটাকে আমাদের আট দ্বারা গুণন করতে হবে। আমরা যদি আট দ্বারা গুণন করি তাহলে ছয় আটটা কত হয়? ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট নামে হাত থাকে কত? চার, আট আটটা চৌষট্টি, আট চারে কত? আটষট্টি। এই আটষট্টির আট এইখানে পয়েন্ট আর সিক্সটা বামে, আবার গুণন কত? আট, আঠাশটা চৌষট্টির চার নামে হাত থাকে ছয়, আবার আঠাশটা চৌষট্টি, চৌষট্টি আর ছয় কত? সত্তর, পয়েন্ট নিচে পয়েন্ট সেভেনটা এখানে, আবার গুণন কত? আট। আমরা তিনবারই গুণন করবো, এর বেশি গুণন করার কোনো প্রয়োজন নাই। এবার চার আটটা বত্রিশের দুই নামে হাত থাকে এক, আঠাশ শূন্য শূন্যই, চার আটটা বত্রিশ, বত্রিশের দুই।
এক থেকে তিন, আট শূন্য শূন্য, ওই তিনটাই অবশিষ্ট রাখলাম, পয়েন্টের নিচে পয়েন্ট। এখন কিন্তু অবশিষ্ট কিছু নাই, তাই জিরো। এখানে জিরো আছে দেখাই যে এখানে অ্যান্সার শেষ, তা না, আরো গুণন করতে হবে, যেহেতু ভগ্নাংশের ডান পাশে এখনো জিরো আসে নাই, তাই এখানে অ্যান্সার না দিয়ে যদি আরো গুণন করা যায় তাও হবে, সমস্যা নাই, তবে তিন ঘরে যথেষ্ট। এবার অ্যান্সারটা কত পেলাম? পয়েন্ট সিক্স সেভেন জিরো, এটা হলো অক্টাল মান। অতএব মূল অ্যান্সার আমরা কত পেলাম? যে সাতান্ন পয়েন্ট সাতান্ন পয়েন্ট ছিয়াশি অথবা এইট সিক্স ইকুয়াল টু এই একাত্তর পয়েন্ট সিক্স সেভেন জিরো। এটাই হলো দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর। বাইনারিতে এই যে সবসময় রূপান্তর করার পরে সবার শেষের যে ডিজিটটা, এটাকে বলা হয় এম এস ডি, আর উপরের এটাকে বলা হয় এল এস ডি। এগুলোর পূর্ণ রূপ হলো মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, অর্থাৎ এটা হলো লেস সিগনিফিক্যান্ট ডিজিট। তেমনি ভাবে ভগ্নাংশের ক্ষেত্রে উপরের মানটা সবসময় হয় এম এস ডি আর নিচেরটা হয় এল এস ডি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আর এটা হলো লেস সিগনিফিক্যান্ট ডিজিট। তাহলে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট মানে হচ্ছে সবচেয়ে বড়, আর লেস সিগনিফিক্যান্ট ডিজিট শব্দের অর্থ সবচেয়ে ছোট। যদি বাইনারি সংখ্যা হতো তাহলে বাইনারি সংখ্যার ক্ষেত্রে কিন্তু এখানে এম এস বি হতো। যদি এটা বাইনারি সংখ্যা হয় তাহলে M S B R M S L S B. M S B এর পুনরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এল এস বি এর পুনরূপ হলো লেস সিগনিফিক্যান্ট বিট। এটা যদি বাইনারি সংখ্যা হয় তাহলে। এবার আসি দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। দেখেন হেক্সাডেসিমাল সংখ্যায় হেক্সাডেসিমাল সংখ্যায় অঙ্ক সংখ্যা কোন পর্যন্ত? শূন্য থেকে এফ পর্যন্ত, এবং এর বেজ কত ছিল? এর বেজ ছিল হচ্ছে ষোলো, অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যার বেজ কিন্তু ষোলো। তাহলে দশমিক থেকে আমরা যদি হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করি অবশ্যই ষোলো দ্বারাই ভাগ করতে হবে এবং ষোলো দ্বারাই গুণন করতে হবে। তাহলে একটা সংখ্যা দেই, ধরেন nine nine point five six একটা সংখ্যা, একটু বড় দিকে যাই, দশমিক সংখ্যা এখান থেকে রূপান্তর করতে হবে কোথায়? হেক্সাডেসিমাল সংখ্যায়।
ক্যালকুলেটর আছে।
ওকে, তাহলে আমরা যদি এই পূর্ণাংশকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করি, তাহলে নাইন নাইনকে আমরা যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে ষোলো নিরানব্বইয়ের মধ্যে কতবার যায়? পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, তার মানে ছয় বার যায়। তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই, ছয় ষোলো ছিয়ানব্বই, নিরানব্বই মিলাতে আরো কত প্রয়োজন? তিন প্রয়োজন। সেই তিনটা আমরা ডানে রাখলাম। আবার ষোলো ছয়ের মধ্যে কি যায়? ষোলো ছয়ের মধ্যে যায় না, অর্থাৎ জিরো বার যায়। আর এখানে জিরো হলেই এই ছয়টাই ডানে বসে, অর্থাৎ সিক্স সিক্স থ্রি, এটা হলো অ্যান্সার। যদি এখানে দশের চেয়ে নয়ের চেয়ে উপরে হতো তাহলে এর মান কিন্তু এ বি সি ডি এগুলো হতো। কেন? কারণ এর মান হচ্ছে দশ, বির মান এগারো, সির মান বারো, ডির মান তেরো, ইর মান হচ্ছে চোদ্দ, আর এফ এর মান হচ্ছে পনেরো। সংখ্যাটা যদি নিরানব্বই না হয়ে একটু বড় হইতো, ধরেন একশো দশ, একশো দশ হলে ষোলো একশো দশের মধ্যে কয়বার যায় তো? ছয় বারই যায়। তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই, ছয় ষোলো ছিয়ানব্বই, কিন্তু আছে কত? দশ, একশো দশ। তাহলে একশো দশ মিলাতে আরো কত প্রয়োজন? দশ থেকে ছয় বাদ দিলে হচ্ছে চার, আর থেকে এক, তাহলে চোদ্দ। এই চোদ্দ অবশিষ্ট থাকতো। তাহলে চোদ্দোর জন্য আমরা কি ব্যবহার করতাম? চোদ্দোর পরিবর্তে এখানে কি আছে? ই। তাহলে এখানে কি বসাতাম? ই বসাতাম, ই। আমরা এটাই রাখলাম, নিরানব্বই পরিবর্তে এখানে একশো দশ এটা রাখি। তাহলে ষোলো একশো দশের মধ্যে ছয় বার যায়, ছয় ষোলো ছিয়ানব্বই, একশো দশ মিলাতে আরো চোদ্দ প্রয়োজন, সেই চোদ্দটা আমরা ই আকারে লিখলাম, ই। বোঝা গেল? এবার আসি ভগ্নাংশের কাজে। ভগ্নাংশের এখানে কি আছে? Nine five, point nine five গুণন হচ্ছে কত? ষোলো। তো পয়েন্ট নাইন ফাইভ গুণন ষোলো সমান কত? পয়েন্ট নাইন ফাইভ গুণন ষোলো সমান কত? পনেরো পয়েন্ট টু জিরো। দেখেন এখানে কি আছে? পনেরো। এই বামের এটাই কিন্তু অ্যান্সার হবে, তবে পনেরো সরাসরি লেখা যাবে না, পনেরোর পরিবর্তে কি লিখতে হবে? এফ লিখতে হবে। অর্থাৎ পনেরোর পরিবর্তে এখানে কি লিখবো? এফ। আবার গুণন কত? ষোলো। তাহলে ষোলো দ্বারা আমরা যদি বিশকে গুণন করি কত হয়?
কত হয়? Three point two zero. তাহলে এই থ্রি তো হেক্সাডেসিমাল উপাদান, তাহলে আর লিখতে হবে না। এর সাথে আবার গুণন কত? ষোলো। আবার গুণন করলেও অ্যান্সার একই, থ্রি পয়েন্ট টু জিরো। তাহলে এটা হলো উপরের দিক থেকে নিচের দিকে অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কত হবে? পনেরো অবশ্যই লেখা যাবে না, লিখতে হবে এফ, অর্থাৎ পয়েন্ট এফ থ্রি থ্রি, অতএব পয়েন্ট এফ থ্রি থ্রি এটা হলো হেক্সাডেসিমাল উপাদান। এবার আমরা মূল অ্যান্সার কত পেলাম? তেষট্টি পয়েন্ট, এই যে F three three, F three three. এটাই হলো দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরের নিয়ম। তো দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে গেলে একটাই টেকনিক, পূর্ণাংশের ক্ষেত্রে ভাগ পদ্ধতি এবং ভগ্নাংশের ক্ষেত্রে গুণন পদ্ধতি। যদি এখানে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল ছাড়া অন্য কোনো সংখ্যা পদ্ধতি থাকতো, সেক্ষেত্রে আমরা কি করতাম, যদি তিন ভিত্তিক সংখ্যা হতো আমরা তিন দ্বারা ভাগ করতাম, তিন দ্বারা গুণন করতাম। আবার যদি পাঁচ ভিত্তিক সংখ্যা হতো আমরা পাঁচ দ্বারা ভাগ করতাম এবং পাঁচ দ্বারাই গুণন করতাম। এভাবেই দশমিক থেকে পৃথিবীর যত রূপান্তর আছে সকল রূপান্তরই শেষ করা যায়। আগামী ক্লাসে আমরা শিখব যে দশমিক সংখ্যা থেকে রূপান্তর, এই ক্লাসে আমরা কি শিখলাম যে দশমিক থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করলে কেমন হয়। আর আগামী ক্লাসে আমরা শিখব যে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করলে কিভাবে রূপান্তর করা যায় সেই পদ্ধতি। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।